চমৎকার একটা কালার দেখেন,
একদম হিট, তাই না ভাই এগুলো?
খুব একেবারে মনে করেন যে হারাবে না এই কালারটা। দেখেন একশো হাত দূর থেকে চিনতে পারবেন।
হুম,
এটি ইয়াং ড্যাশিং লেডি যারা আছে তাদের জন্য এটা বেস্ট।
আহ সেই লাগবে ভাই, দেখতে পারেন।
এই এই অফারটা শুধু পনেরো দিনের জন্য থাকবে। যারা আমরা পাইকারি দামে এক পিস দিয়ে থাকবো, একেবারে চানাত পর্যন্ত আমরা এক পিস দেবো।
আচ্ছা, একদম চাঁদ রাত পর্যন্ত ভাই রিকোয়েস্ট।
হ্যাঁ, রিকোয়েস্ট অবশ্যই আপনি রিকোয়েস্ট রাখবো। ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারেন।
ওয়াও, শাড়ি ওকে, এই যে দেখেন, ওরে ভাই ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ যারা গোল্ড, হ্যাঁ
দেখেন ধানসিঁড়ি, ধানসিঁড়ি কুচি, ডিজিটাল প্রিন্ট, জি বারো হাত রংকশ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে যারা গোল্ড। হ্যাঁ, যারা শত শত ডিজাইন, শত শত প্রিন্ট আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে চারশো টাকা। আমরা পাইকারি বিক্রি করে থাকি। যারা ঈদকে কেন্দ্র করে অনেক আপুরা আপনার যাদের একটা ভালো মানের পেজ আছে অথবা যাদের ভালো মানের একটা শপ আছে,
ও ওয়াও, কাপড় দেখছেন ভাই, এই যে দেখেন লেহেঙ্গার জন্য আমারও কমেন্ট করছিল।
বাচ্চাদের লেহেঙ্গা দেখাবেন। সরি, এই একটা লেহেঙ্গা আছে। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসী ভাইরা, আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে নতুন নতুন যে কালেকশনগুলো দেখাবো, একেবারে ঈদের স্পেশাল কালেকশন, ধামাকা যে কালেকশনগুলো আজকে আমরা দেখাবো। তো আমাদের শুরুতেই আমি আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ঢাকা ইসলামপুরের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিলে আমরা খুব সহজেই আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো।
তো ভিউয়ার্স, ইসলামপুর নিয়ে আমি আর বর্ণনা দেবো না। আজকে আমি আছি রাজশাহীতে। ভিউয়ার্স, অনলাইনে ফেসবুকে তো ভাইরাল যত শাড়ি কালেকশন ইনশাল্লাহ সবগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আজকে ইনশাল্লাহ একদম আনকমন একটা ভিডিও আছে, যেহেতু সামনে রমজানে ঈদ চলে আসছে, ভাইয়ের কাছে রিকোয়েস্ট করো ভাই, যদি কোনো আমার কাস্টমার যদি মানে কেউ ভিডিও দেখে যদি এক পিস চাই দিতে হবে কিন্তু ভাই, যেহেতু আপনার পাইকারি সব, তারপরে এক পিস দিতে হবে ভাই।
না, আমরা তো এক পিস বিক্রি করি না ভাই।
না ভাই দিতে হবে ভাই, যেহেতু আমার ঈদের সময় তো ভাই, ঠিক আছে, অনেক কাস্টমার চায় যে নাহিদ ভাই একটা যেখানে আমাদের এক পিস দুই পিস পাওয়া যায়, ভিডিও করেন।
জি, তাহলে শুধু এই এই অফারটা শুধু পনেরো দিনের জন্য থাকবে। যারা আমরা পাইকারি দামে এক পিস দিয়ে থাকবো, একেবারে চানাত পর্যন্ত আমরা এক পিস দেবো।
আচ্ছা, একদম চাঁদ রাত পর্যন্ত ভাই রিকোয়েস্ট
হ্যাঁ, রিকোয়েস্ট অবশ্যই আপনি রিকোয়েস্ট রাখবো। আর আমাদের শপটা কিন্তু সকাল নয়টা থেকে রাত্র এগারোটা পর্যন্ত খোলা থাকে।
ইনশাল্লাহ। আচ্ছা,
আর ঈদ উপলক্ষে কিন্তু আমাদের এখন ফ্রাইডেতেও খোলা থাকে, শুক্রবারও খোলা থাকে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু শপে এসে সরাসরি কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা এক পিস চালো ইনশাল্লাহ আজকে ভিডিওতে পাবেন।
তবে ঢাকা এবং আজকের এই ভিডিওটা পাইকারি খুচরা সবার জন্যই থাকবে।
আজকে ভিডিওটা সবার জন্য নাকি ভাই? আচ্ছা,
এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, আমি চাইবো আমার শপে আপনারা এসে এক পিস, দুই পিস, তিন পিস, যে যার লাগে যতটুকু লাগে আপনি নিতে পারবেন।
জি জি, আচ্ছা ওকে। তো ভাই আমাদের ফার্স্ট এসে কি দেখাচ্ছেন ভাই?
শুরুতে যেটা দেখাবো, যারা গিফটের জন্য শাড়ি নিতে চায়,
জি জি, গিফটের জন্য। আচ্ছা দেখেন,
এটা হচ্ছে আপনার বারো হাত থাকবে, রং কস গ্যারান্টি থাকবে এবং প্রতিটা কাপড়ে কিন্তু একটা স্টিকার থাকবে।
রং খাস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা ওয়াও, বারো হাত লেখা থাকবে।
একটু কাছাকাছি দেখান, এটা প্রাইড লেখা থাকবে, বারো হাত লেখা থাকবে।
হ্যাঁ, বারো হাত লেখা থাকবে ইনশাল্লাহ, বারো থাকবে
যারা বারো হাত থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। যারা শত শত পিস, হাজার হাজার পিস যারা নিতে চাচ্ছেন, আমরা আমরা সরাসরি স্ট্যান্ড আমরা দিতে পারবো, আর ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ নাকি ভাই?
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। এর একটা শাড়ি যদি আমি খুচরা বাজার কিনতে যাই কিরকম লাগতে পারে ভাই?
হ্যাঁ, এটা থাকবে। এগুলো খুচরা বাজারে কিন্তু অনেক দামে বিক্রি হয়, পাঁচশো ছয়শো টাকা খুচরা বাজারে বিক্রি হয়।
আচ্ছা ওকে,
কিন্তু আমরা যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের শপটা ঢাকা ইসলামপুর।
আচ্ছা ওকে,
আপনি কিন্তু একটা কথা একটু আগে বলেছেন যে ইসলামপুর নিয়ে বর্ণনা দেওয়ার মতো কিছুই নেই।
জি জি, ইসলামপুরের নাম শুনলে সারা বাংলাদেশে সবাই চেনে ভাই, ঠিক আছে?
বাংলাদেশের বৃহত্তম পাইকারি শপ হচ্ছে ঢাকা ইসলামপুরে।
আচ্ছা,
এগুলো আমাদের হাজার হাজার পিস সবসময় আমাদের আমাদের স্টকে এগুলো সবসময় থাকে।
ওরে ভাই, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে।
আই রে ভাই, ও দেখেন শত শত পিস।
এগুলো হচ্ছে প্রাইডের শাড়ি দেখেন, শত শত প্রিন্ট আছে, হাজার হাজার প্রিন্ট।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, সব একই প্রাইস ভাই সব।
এগুলো সব একই প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সব একই প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই তিনশো পঞ্চাশ।
জি
দেখেন এগুলো গিফটের জন্য মোটামুটি স্ট্যান্ডার্ড হবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড হবে।
আচ্ছা ওকে, জি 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 জি,
তবে অনেকে, আমি একটা কথা বলি, অনেকে একটু ভালো নিতে চায়, সেজন্য আমাদের কাছে কিন্তু সেই ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা সবই আছে ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, দামি কম দামি সব পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এই যে জারা গোল্ড, এটা হচ্ছে বারো হাত রংকশ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে জারা গোল্ড।
হ্যাঁ যারা গোল্ড, হ্যাঁ এর একটা কীরকম প্রাইস বলবো এগুলো?
হ্যাঁ, জারা গোল্ড। এটার মধ্যেও আপনার শত শত ডিজাইন, শত শত প্রিন্ট আছে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে চারশো টাকা, চারশো টাকা থাকবে।
ও চারশো টাকা এগুলো। আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, এগুলো
এটাও যদি আপনারা চান শত শত হাজার হাজার পিস চান, আমরা দিতে পারবো।
এগুলো খুচরা বাজারে কীরকম বিক্রি হবে এগুলো ভাই?
এগুলো খুচরা বাজারে সাতশো থেকে আটশো টাকা বিক্রি হবে।
সাতশো থেকে আটশো টাকা বিক্রি হবে ইনশাল্লাহ। হ্যাঁ ওকে,
আর এটা হচ্ছে প্রিন্টের জগতে আরেকটু এক্সক্লুসিভ, আর একটু ভালো মানের।
আচ্ছা ওকে, আর একটু ভালো মানের। হ্যাঁ ও এই যে দেখেন, ওয়াও, এক কথায় জোস ভাই।
এটা হচ্ছে পাড়ালা, দেখেন প্রিন্টের মধ্যে পাড়ালা, তাঁত প্রিন্ট, যেটাকে বলা হয় তাঁত প্রিন্ট। এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা তো এর এটা রং কষ্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ নাকি ভাই?
এটাও আমরা শত শত পিস দিতে পারবো, হাজার হাজার পিস দিতে পারবো। জি।
ও ভাই খুবই সফট এগুলো ভাই।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এই শাড়িটা দেখেন ডিজিটাল প্রিন্ট।
হুম ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ ওরে ভাই দেখেন বারো হাত এক হাজার টাকা ভাই।
জি, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, বারো হাত, এক্সট্রা ব্লাউজ পিস সহ।
আরে ভাই এক্সট্রা ব্লাউজ পিস সহ। হ্যাঁ দেখছেন বারো হাত।
দেখেন এই একটা প্রিন্ট আছে, দেখেন চমৎকার একটা প্রিন্ট।
হুম ওরে ভাই ওয়াও মানে কি দেখছেন, এক কথায় জোস বলতে হবে ভাই এগুলো।
ওয়াও, ডিজাইনটা দেখছেন, চমৎকার একটা ডিজাইন।
মাশাল্লাহ,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে কুচি শাড়ি,
বাবু তোমরা যাও। এই যে দেখেন, এই যে দেখেন শাড়ি দেখেন, ও ভাই কালেকশন দেখেন মাশাল্লাহ।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
কত ভাই? আটশো পঞ্চাশ। দেখেন ও আড়ং তাঁত।
এটা হচ্ছে আপনার আড়ং তাঁত চারশো পঞ্চাশ,
কত ভাই এগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বক্স শাড়ি।
আর এটা হচ্ছে বক্স শাড়ি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ছটা করে কালার পাবেন।
হুম ছয়টা কালার পাবো। হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই।
জি, এটা প্রাইস থাকবে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা এটা। ও
এটা হচ্ছে আপনার কুচি শাড়ি, দেখেন ধানসিঁড়ি, ধানসিঁড়ি কুচি,
কুচো শাড়ি। হ্যাঁ ওকে, এই যে দেখেন, ওরে ভাই রাজশাহীতে আসলে ইউনিক কিছু কালেকশন পাবে নাকি ভাই?
একেবারে ঈদ স্পেশাল যে কোয়ালিটিগুলো, যে কালেকশনগুলো সবসময় আমাদের রাজশাহী ব্লকে পেয়ে যাবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
অল্প সময়ের ভিডিওতে কয়টা শাড়ি দেখাবো বলেন?
জি জি, তো
বিশটা দেখাবো, তিরিশটা দেখাবো, শত শত ডিজাইন এই রাজশাহী ব্লকে আছে।
আর আপনার ভিডিওতে ভাই দশ পনেরো মিনিট পনেরো মিনিট বেশি হয় না ভাই, ঠিক আছে আপনি অল্প। তো ভিউয়ার্স দেখেন হাজার হাজার শাড়ি দেখেন, এর মধ্যে ভাই হলো বেশি দেখাতে চায় না, আপনার জাস্ট কয়টা স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই?
জি, জাস্ট কয়টা স্যাম্পল।
প্রত্যেকটা প্রোডাক্ট একটা স্যাম্পল দেখাচ্ছে সুতি শাড়ি।
এটা হচ্ছে আপনার সুতি শাড়ি, বারো হাত, ব্লাউজ পিস সহ।
এই দেখেন আপনারা শপে আসেন, এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন কালেকশন কত আছে ভাই।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এটা। হ্যাঁ ওকে,
জি, বর্তমানে কিন্তু সিল্ক আর কাতানের জন্য আমরা কিন্তু সুতি শাড়ি হারিয়ে ফেলছি।
আরে ভাই ওকে,
এই হচ্ছে সুতি শাড়িগুলো, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে।
সুতি পাঁচশো টাকা করে এগুলো। হ্যাঁ
জি, এগুলো গিফটের জন্য অথবা নিজেদের জন্য যদি নেন, এগুলো সামনে গরম আসতেছে, এগুলো পরে কিন্তু খুব আরামদায়ক, এগুলো অনেক আরামদায়ক।
হ্যাঁ জি জি, খুবই আরামদায়ক হবে এগুলো। হ্যাঁ ওয়াও,
অনেক আপুরা কিন্তু ঘরে বসে আছেন, তারা কিন্তু এই ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারেন।
জি জি, ওয়াও শাড়ি দেখছেন, সব স্ট্যান্ডার্ড কালার শাড়ি দেখেন এগুলো। আচ্ছা হুম,
এগুলো কিন্তু আপনারা যদি নাও সেল করতে পারেন, তিন মাস পরে আপনি ফেরত নিতে পারবেন,
তিন মাস পর চেঞ্জ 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 করে নিতে পারবে আর কি।
চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা সরি, এই দেখেন বারো হাত ঝর্ণা তাঁত, হ্যাঁ ও মাত্র পাঁচশো টাকা এগুলো।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন। একেবারে বারো হাত। এটা হচ্ছে ঝর্ণা তাঁত, এটা ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ খুচরা বাজারে তো গেলে ভাই সাতশো টাকা লাগবে, ছয়শো সাতশো।
জি, মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে, সাতশো টাকা অবশ্যই লাগবে।
এই যে দেখেন, ও আড়ং তাঁত
আর এটা হচ্ছে আপনার আড়ং তাঁত, আড়ং তাঁত দেখেন,
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আড়ং তাঁত, হ্যাঁ
এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা সুতি জামদানি, হ্যাঁ হুম অল ওভার কাজ আছে।
এটা হচ্ছে আপনার সুতি জামদানি, শাড়িটা দেখেন অল ওভার কাজ আছে দেখেন,
হ্যাঁ ও শাড়ি দেখেন মাশাল্লাহ, শাড়ি দেখছেন সাতশো পঞ্চাশ টাকা গুলো।
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে,
এই একটা আছে জামদানি,
জামদানি দেখেন ভিউয়ার্স, জামদানি ভিতরে আরে ভাই কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা গুলো। হ্যাঁ আচ্ছা জল তরঙ্গ, হ্যাঁ এর জল লেখা ভাই খালি।
আর এটা হচ্ছে জলতরঙ্গ।
এই যে দেখেন, ওয়াও সেই।
মফস্বল থেকে কিন্তু অনেক পাইকার ভাইরা ঢাকা ইসলামপুরে আসে, আর যারা ঢাকা ইসলামপুরে আসে তাদের কিন্তু সময়ের অনেক দাম, সময়ের মূল্যটা কিন্তু অনেক বেশি।
জি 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 জি
তো অনেক পাইকার ভাইরা চায় যে অল্প সময়ে আমি কেনাকাটা করতে চাই।
আচ্ছা
রাজশাহী ব্লকে কিন্তু আপনার প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, মানে শাড়ির জগতে এ টু জেড কালেকশন আপনারা মানে এক বর্ষায় পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ নাকি ভাই?
জি, আর এটা হচ্ছে পানসি।
আচ্ছা ওকে, তারপরে
এই শাড়িটা যারা মধ্যবয়স্ক আছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, মাত্র সাতশো টাকা।
ও মাত্র সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন
জি, এটা হচ্ছে জামদানি, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার কাঞ্চি কটন, একেবারে ঈদ স্পেশাল কালেকশন এগুলা।
কান হুম
যারা ঈদকে কেন্দ্র করে অনেক আপুরা আপনার যাদের একটা ভালো মানের পেজ আছে অথবা যাদের ভালো মানের একটা শপ আছে,
ও ওয়াও কাপড় দেখছেন ভাই মাশাল্লাহ।
শপ থাকবে আপনার, আর আমরা সাজিয়ে দিব, আমরা প্রোডাক্ট দিয়ে আপনার শপটা আমরা সাজিয়ে দিব। এই একটা হচ্ছে মণিপুরে,
ভাই রাজশাহীতে আসলে ভাই পছন্দ, কেউ যদি দশ হাজার টাকা নিয়ে আসে তার বিশ হাজার টাকা প্রোডাক্ট পছন্দ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি ভাই।
এটা হচ্ছে সাতশো টাকা।
দেখছেন কালেকশন দেখেন প্রত্যেকটা, কোনটা থেকে আপনি কোনটা দেখবেন, এই যে দেখেন।
আমাদের ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন।
আর ভাই কিন্তু নিজেই চয়েস করে প্রোডাক্ট আনে, দেখেন দেখছেন মাত্র সাতশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে, মাত্র সাতশো টাকা থাকবে। বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন।
এই রে ভাই আরও আছে নাকি ভাই?
আরও অনেক কালেকশন আছে দেখেন।
ও আচ্ছা শুধু কালেকশন দেখাবেন। হ্যাঁ সফট কাতান, হুম
এটা হচ্ছে সফট কাতান, সফট, এটা প্রাইস থাকবে নশো টাকা। কালারটা দেখেন, জোস একটা কালার।
নয়শো টাকা। হ্যাঁ ওরে ভাই আসলে তো জোস ভাই এটা ভাই,
যদি কারোর জন্য গিফট নিতে চান, গিফটের জন্য এগুলো, এই একটা কালার আছে দেখেন,
ভাই এটা তো ভাই গিফটের জন্য জোস রে ভাই এগুলো ভাই।
স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন,
এই যে দেখেন এবার, ও যে কোনো বাড়িতে বানাবে এগুলো।
ফর্সা শ্যামলা, এনি বডি টাচ, যে কোনো বডিতে মানাবে।
হ্যাঁ নয়শো টাকা মাত্র।
সেম প্রাইস থাকবে মাত্র নশো টাকা। এই একটা আছে হট পিঙ্ক, যারা young lady, young dashing lady যারা আছে তাদের জন্য এটা বেস্ট, একদম মিনা কাজ করা থাকবে, প্রাইস থাকবে নশো টাকা।
আচ্ছা hot pink, আ সেই লাগবে ভাই, দেখছেন একদম পড়লেই ফুটে উঠবে আপুদের। আচ্ছা আপুদের পড়লেই কিন্তু একদম কি বলবো, আচ্ছা
এই একটা আছে ডিপ পার্পেল, এই কালারটা কিন্তু খুব ইয়াং মেয়েদের জন্য কিন্তু অস্থির একটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
একদম ফুটে তুলবে ইয়াং মেয়েদের, দেখছেন? এই যে দেখেন আসতেই হবে সবে, ঠিক আছে, কোনো কাজ নাই।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে হট পিঙ্ক এবং hit design, hot pink hit design.
আচ্ছা,
দেখেন এই যে প্রাইস থাকবে নশো টাকা।
আরে ভাই কালেকশন দেখেন সব।
এই একটা আছে জামদানি, কন্ট্রাস্ট জামদানি দেখেন, কুচি একরকম থাকবে, আঁচল একরকম থাকবে,
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা থাকবে কুচিতে থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
আরে ভাই শাড়ি দেখেন এটা ভাই, নতুন বিয়ে করলে ভাই এটা তো না নিবে ভাই, একদম সে ভুল করবে কিন্তু ভাই।
এই একটা দেখেন কালারটা দেখছেন, একেবারে মনে করেন যে হারাবে না এই কালারটা।
আচ্ছা দেখেন,
দেখেন একশো হাত দূর থেকে চিনতে পারবেন, খুব সুন্দর একটা কালার, মাত্র ছয়শো টাকা প্রাইস।
হুম তাই নাকি ভাই? আহ ছয়শো টাকা। হ্যাঁ হুম
জি, এই একটা হচ্ছে আপনার শাড়িটা হচ্ছে আপনি সকাল সন্ধ্যা বলে এটাকে।
হুম সকাল সন্ধ্যা। হ্যাঁ
জি, কারণ এটা হচ্ছে পাটটা দেখেন, এক সাইডে হচ্ছে ফিরোজা, এক সাইডে গোলাপি, অল ওভার কাজ থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে, চোদ্দ হাত থাকবে শাড়িটা, প্রাইস প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
হুম চোদ্দ হাত থাকবে ভাই, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার র কটন,
আচ্ছা রকটন। হ্যাঁ
র কটন সুতির জগতে সবচেয়ে বেস্ট ভালো মানের।
হুম এই যে দেখেন, ওরে ভাই।
অনেকের বিয়ে শাদী হয়েছে, শাশুড়িকে একটা ভালো মানের কাপড় দিতে চায়, এই শাড়িটা নেন, আশা করি আপনার সুনাম হবে একটা।
আচ্ছা এরকম ভাই, এরকম।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে এগারোশো টাকা।
আয় রে ভাই, তো কেউ বললাম ভুল করবে না, বিয়ে করলে কিন্তু নিতে হবে ভাই, ঠিক আছে?
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ও এই তান্তোষ।
এই একটা আছে তান্তোষ, তান্তোষ শাড়ি।
হ্যাঁ
ওয়াও, দেখছেন ডিজাইন,
ভাই তো ওয়াও কয়ে ফেলেছেন ভাই, আসলে তো ওয়াও ভাই এটা ভাই,
এটা ওয়া বললে ভুল হবে, ওয়াও রূপে ওয়াও এটা।
ওয়াও উপরে ওয়াও। হ্যাঁ আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ আ হালকা মিষ্টি কালার।
এই একটা কালার আছে দেখেন, হালকা মিষ্টি কালার,
হ্যাঁ একদম হিট, তাই না ভাই এগুলো?
চমৎকার একটা কালার দেখেন, খুব চমৎকার এগুলো।
মাশাল্লাহ
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা ভাই।
এই একটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সিল্কের মাঝে দেখেন,
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার শাড়ি দেখেন সিল্কের মাঝে। ওরে ভাই সেই
এইটা কিন্তু ঈদের দিন পরলে ভাল লাগবে অনেক। এটা আঁচলের অংশটুকু, এটা জমিন, এগারোশো পঞ্চাশ।
একদম। হুম আচ্ছা তারপরে এটা তো জোস রে ভাই,
এই একটা শাড়ি আছে দেখেন, অটোকুচি,
ওয়াও মাশাল্লাহ দেখছেন, যে আপু দেখবে তার চোখ ফিরাতে পারবে না কিন্তু এগুলো দেখলে।
দেখেন অটোকুচি হয়ে থাকবে। এটা প্রাইস থাকবে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই একটা আছে দেখেন জামদানির ভিতরে
হুম
দেখেন,
ওকে, এই যে দেখেন শাড়ি দেখেন, ওরে ভাই কালেকশন দেখছেন মাশাল্লাহ।
ওটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, এইটাও কিন্তু অল ওভার।
আচ্ছা হুম ওকে দেখছেন একদম দেখার মতো ভাই কথা বলতে হবে।
এটার প্রাইস থাকবে আপনার এগারোশো টাকা, চোদ্দ হাত থাকবে।
আচ্ছা
অনেকে আপনার আদরের সোনামণি বেবিদের যারা আছে তারা কিন্তু আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে যে আমাদের বাচ্চাদের লেহেঙ্গা দেখাবেন।
হুম জি জি লেহেঙ্গার জন্য আমারও কমেন্ট করছিল ভাই নাহিদ ভাই, যেখানে লেহেঙ্গা শাড়ি পাওয়া যায় সে একটা ভিডিও দিয়েন।
এইটা কিন্তু একেবারে ঈদ স্পেশাল কালেকশন। এটার প্রাইস থাকবে এগারোশো টাকা, কালার থাকবে দশটার উপরে।
ওকে
একটা কালার আছে দেখেন, মিষ্টি কালার,
আচ্ছা
সেম প্রাইস, সেম প্রাইস, মাত্র এগারোশো টাকা।
মাশাআল্লাহ, ওকে,
এই একটা আছে ভেলভেটের ভিতরে সম্পূর্ণ মিনা কাজ করা, একদম জারি কাজ করা,
একদম অস্থির তাই না ভাই?
এটা প্রাইস পড়ে পনেরোশো টাকা।
যে দেখবে তার পছন্দ হবে এটা ভাই।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে।
আচ্ছা,
এই একটা শাড়ি আছে, সরি এই একটা লেহেঙ্গা আছে সামনেটা, হ্যাঁ এটা হচ্ছে কটের ভিতরে, এটার মধ্যে কয়েকটা কালার দেওয়া যাবে।
একদম জোস তাই না ভাই এটা ভাই? আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ,
তাছাড়া আমাদের এখানে কিন্তু বড়দেরও লেহেঙ্গা আছে, জাস্ট আমি একটা উদাহরণ দেখাচ্ছি।
আরে একটা উদাহরণ দেখান। হ্যাঁ, আচ্ছা, জোস মানে কি ভাই, একদম দেখার মতো দেখেন, এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, অল ওভার কাজ করে তাই না ভাই এগুলো?
চোস একটা লেহেঙ্গা দেখেন, একেবারে হিট কালেকশন, দু হাজার তেইশের কালেকশন এটা। আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা তাই না ভাই?
তো মানে ভিডিওর শেষে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যারা অনলাইনে দেখে কেনাকাটা করেন, আমরা চাই আপনারা দশটা অনলাইন দেখে তারপর রাজশাহী ব্লগ থেকে কেনাকাটা করবেন।
আচ্ছা,
আর আমরা যা বলি এবং যা দেখাই আপনারা তাই পাবেন, কোনো রকম মানে কোনো রকম প্রতারণার সৃষ্টি হবেন না আশা করি।
ওকে ভাই,
আর ভিডিওটি কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখে থাকে আপনার মাধ্যমে, নাহিদ ভাই, অনেক প্রবাসী ভাইরা দেখে থাকে, তারা কিন্তু পাইকারি দামে ছয় পিস অর্ডার করলে কিন্তু আমরা দিয়ে দিব।
ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওকে, আসসালামু আলাইকুম।